বিসমিল্লাহির রহমানির রহিম। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য Solution Care পক্ষ থেকে দুই হাজার চব্বিশ সালে সকল বোর্ডে আসা বাংলা প্রথম পত্রের নৈবিত্তিক প্রশ্নের সমাধান নিয়ে আসলাম। তো আমি প্রথমে কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সমাধান করব। তো প্রথম প্রশ্ন দেখেন, হুমায়ুন আহমেদ নির্মিত চলচ্চিত্র কোনটি? এর সঠিক উত্তর হবে হলো আগুনের পরশমণি। আগুনের পরশমণি। দুই, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবির অস্তিত্বে কি গাথা আছে? সঠিক উত্তর হবে হলো নদীর কিনার। কি হবে? নদীর কিনার। তিন নম্বর প্রশ্ন, প্রবাস বন্ধু রচনায় লেখক কোন খাবারটি ফিরিয়ে দিয়েছিলেন? সঠিক উত্তর হবে হলো ফালুদা। খ। চার, বঙ্গবাণী কবিতায় কবি কাদের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন? যারা মারফতি তাদের প্রতি, যারা পরগাছা স্বভাবের তাদের প্রতি, যারা শিকড়হীন ব্যক্তিত্বের তাদের প্রতি। সঠিক উত্তর কোনটি? দেখেন নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হবে হলো দুই ও তিন, যারা পরগাছা স্বভাবের এবং যারা শিকড়হীন ব্যক্তিত্বের। দেখেন তো কোনটা? গ। এরপরে উদ্দীপকটি পড়ে পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। রজত সাহেব সামান্য বেতনের কর্মচারী। তার ছেলে বুয়েটে পড়ার সুযোগ পেলেও খরচের কথা ভেবে তিনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। একথা জেনে এক ঠিকাদার রজত সাহেবকে অর্থের বিনিময়ে অন্যায় প্রস্তাব দিলেও তিনি রাজি হননি। পাঁচ নম্বর প্রশ্ন, উদ্দীপকের রজত সাহেবের সাথে বহিপীর নাটকের কোন চরিত্র চরিত্রের সাদৃশ্য রয়েছে? ক তাহেরা, খ বহিপীর, গ খোদেজা, ঘ হাতেম আলী। এগুলো থেকে সঠিক উত্তর হবে হলো হাতেম আলী। সঠিক উত্তর কোনটি? হাতেম আলী। এরপর হচ্ছে উদ্দীপকের মূল স্বভাবের মধ্যে বহিপীর নাটকের কোন দিকটি ফুটে উঠেছে? এখান থেকে ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হলো নৈতিকতা। নৈতিকতা। সাত, কপোতাক্ষ নদ কবিতার সতত হে নদ তুমি পরমোর মনে এ পঙক্তিটির মধ্যে কোন ভাবটি ফুটে উঠেছে? ক স্বদেশপ্রেম, গ ভ্রান্তির ছলনা, ঘ স্মৃতিকাতরতা, ঘ মায়ের স্নেহডোর। তো এখান থেকে সঠিক উত্তর হবে হলো স্মৃতিকাতরতা। স্মৃতিকাতরতা।
আট, ওই ফুল ফুটে বনে, মধু যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ঝর্ণার গান কবিতার ঝর্ণা ও উদ্দীপকের মধ্যে কোন দিকের মিল খুঁজে পাওয়া যায়? ক সৌন্দর্য পিপাসা, খ মুগ্ধতা, চার গ গতিময়তা, ঘ সৃষ্টির আনন্দ। তো সঠিক উত্তর হবে হলো গতিময়তা। নয়, সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি পঙক্তিতে কবি মাঠ বলতে কি বুঝিয়েছেন? ক জীবন প্রবাহ, খ সভ্যতার অবস্থান, গ মানুষের স্বপ্নভূমি, ঘ প্রাকৃতিক সৌন্দর্য। সঠিক উত্তর হবে হলো প্রাকৃতিক সৌন্দর্য। দশ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরের লৌহ কপাটে কোনটি আহত হয়ে ফিরে যেত? ক শত্রুর নিষ্ঠুরতা, খ অপমানের শর্ত, গ বৈরিতার বিষাক্ত বাণ, ঘ অরাতির অভিশাপ। সঠিক উত্তর হবে হলো শত্রুর নিষ্ঠুরতা। এগারো, চরমপত্রের লেখককে? আলমগীর কবির, খ এম আর আক্তার মুকুল, গ কামরুল হাসান, ঘ ফয়েজ আহমেদ। সঠিক উত্তর হবে হলো M R Akhtar Mukul, M R Akhtar Mukul. বারো, জুতা আবিষ্কার কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে গ্রন্থ থেকে সংকলিত? ক কল্পনা, খ ক্ষণিকা, গ সোনার তরী, ঘ বলাকা। সঠিক উত্তর হবে হলো কল্পনা। সঠিক উত্তর কোনটি? কল্পনা। তেরো, আশা কবিতা অনুসারে মানুষের আয়ু কমে কেন? আশা কবিতা অনুসারে মানুষের আয়ু কমে কেন? ক দুর্দশার গ্লানিতে, খ বিত্ত সুখের দুর্ভাবনায়, গ সারাদিনের পরিশ্রমে, ঘ সম্পদের অভাবে। সঠিক উত্তর হবে হলো বিত্ত সুখের দুর্ভাবনায়, বিত্ত সুখের দুর্ভাবনা, এটা হচ্ছে সঠিক অ্যান্সার খ। চোদ্দ, আয় তোকে রূপকথা বলি অবাগীর স্বর্গ গল্পের কথাটি কোন কেন বলা হয়েছে? ক সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্য, খ সন্তানকে স্বপ্ন দেখার জন্য, গ সন্তান বাৎসল্যের কারণে, ঘ সন্তানের অনুরোধ রক্ষায়। তো এখান থেকে সঠিক উত্তর হবে সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্য, ক নাম্বার।
উদ্দীপকটি পড়ে পনেরো ও ষোলো নং প্রশ্নের উত্তর দাও। লক্ষ লক্ষ হা গড়ে দুর্গত ঘৃণ্য যমদূত সেনা এড়িয়ে সীমান্ত পারে ছোটে মানুষ। পনেরো নম্বর প্রশ্ন, উদ্দীপকের সীমান্ত পারে ছোট মানুষ কাকতারুয়া উপন্যাস উপন্যাসের কার সাথে সাদৃশ্যপূর্ণ? ক আলী, খ মিঠু, গ কুন্তি, ঘ হরিকাকু। তো সঠিক উত্তর হবে হলো ঘ হরিকাকু। ষোলো, উক্ত সাদৃশ্যপূর্ণ চরিত্র ও উদ্দীপকের মানুষের ছুটে যাওয়ার কারণ কি? ক প্রাণ বাঁচানোর তাগিদ, খ অভাবের তাড়না, ঘ দেশের প্রতি মমত্ববোধ, ঘ মুক্তির আকাঙ্ক্ষা। সঠিক উত্তর হবে হলো প্রাণ বাঁচানোর তাগিদ। তার মানে সঠিক উত্তর হচ্ছে ক প্রাণ বাঁচানোর তাগিদ। সতেরো, বুকের ভেতর ধরে রেখেছে মুক্তিযুদ্ধ, বুধার প্রতি শাহাবুদ্দিনের এই উক্তিটির কারণ কি? ক উপস্থিত বুদ্ধি, খ দেশপ্রেম, গ প্রতিশোধ, ঘ আত্মবিশ্বাস। সঠিক উত্তর হবে হলো খ দেশপ্রেম। হরিদাস মণ্ডল সামান্য বেতনের কর্মচারী। অফিসে উপরি উপার্জনের সুযোগ থাকলেও তিনি তা করেন না, বরং অফিস শেষে টিউশনি করে বাড়তি উপার্জন করেন। উদ্দীপকের হরিদাস মণ্ডলের ক্ষেত্রে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের যে কথাটি প্রযোজ্য। এক, শিক্ষা তার জীবনে সোনা ফলিয়েছে। দুই, শিক্ষা তার বাইরের ব্যাপার। শিক্ষা তার তিন, শিক্ষা তার অন্তরের ব্যাপার। তো সঠিক উত্তর কোনটি হবে? দেখেন নিচে কোনটি সঠিক, আট নম্বর প্রশ্ন বলা হয়েছে। তো আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে হলো এক ও তিন। তার মানে কি উত্তর এক ও তিন আছে গতে, তাই উত্তর হবে এক ও তিন গ। উনিশ, সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা, মানুষ কবিতার মানুষ কবিতার উক্ত চরণে কি প্রকাশ পেয়েছে? ক অভিমান, খ ঘৃণা, গ অনুযোগ, গ ক্ষোভ। সঠিক উত্তর হবে গ ক্ষোভ। বিশ, জমিদারি থাক বা না থাক আমার তাতে কিছু আসে যায় না, বহিপীর বহিপীর নাটকে সংলাপটি কার? ক হাশেম আলীর, খ হাতেম আলীর, গ খোদেজার, গহ তাহেরার। তো সঠিক উত্তর হবে কি কার? হাশেম আলীর, ক নম্বর। একুশ, ধরি মাছ নাছুই পানি, এটি কোন ধরনের পল্লী সাহিত্য? ক ছড়ার গান, খ প্রবাদ বাক্য, গ খনার বচন, গহ ডাকের কথা। সঠিক উত্তর হবে হলো খ প্রবাদ বাক্য।
বাইশ, সৈয়দ শামসুল হকের পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? ক গল্প, খ উপন্যাস, গ নাটক, গ প্রবন্ধ। সঠিক উত্তর হবে হলো নাটক। উত্তর গ নাটক। তেইশ, রানারের কাছে পৃথিবীটা কালো ধোঁয়া মনে হয় কেন? ক প্রিয়ার অভিমানে, খ দস্যুর ভয়ে, গ রাতের নির্জনতায়, গহ অভাবের কারণে। সঠিক উত্তর হবে হলো গহ অভাবের কারণে। চব্বিশ, তুমি আমাকে যাইতে দিও না মা, সুভার এ কথায় কি প্রকাশ পেয়েছে? ক আকুলতা, খ অস্থিরতা, গ প্রার্থনা, ঘ চঞ্চলতা। সঠিক উত্তর হবে ক আকুলতা। উদ্দীপকটি পড়ে পঁচিশ ও ছাব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। ধনী হওয়া সত্ত্বেও শিহাব কঠোর পরিশ্রম করেন, তা দেখে বন্ধু সুমিত তাকে বলেন, দুদিনের পৃথিবী, এত পরিশ্রম করে কী লাভ? উত্তরে শিহাব বলেন, পৃথিবী হচ্ছে বিশাল কর্মক্ষেত্র। পঁচিশ, জীবন সঙ্গীত কবিতা অনুসারে উদ্দীপকের সুমিতের বক্তব্যে ফুটে উঠেছে এক বৈরাগ্য, দুই আধ্যাত্মিকতা, তিন হতাশা। নিচের কোনটি সঠিক? নিচের সঠিক হচ্ছে হলো খ নাম্বার এক ও তিন, এক ও তিন, খ নাম্বার এক ও তিন। ছাব্বিশ, উদ্দীপকের শিহাবের জীবন ভাবনা জীবন সঙ্গীত কবিতার কোন চরণে প্রতিফলিত হয়েছে? ক এ জীবন নিশার স্বপন, খ তুমি কার কে তোমার, তুমি কার কে তোমার, গ সংসার সমারঙ্গনে যুদ্ধ করে দৃঢ়পণে, গ আয়ু যেন শৈবালের নীড়। সঠিক উত্তর হবে হলো গ সংসার সমরাঙ্গনে যুদ্ধ করে দৃঢ়পণে। সঠিক উত্তর ক। সাতাশ, স্কুল কলেজের শিক্ষাকে মারাত্মক বলার কারণ কি? ক জীবনের শক্তি নষ্ট করে বলে, খ সাহিত্য চর্চা আনন্দ থেকে বঞ্চিত করে বলে, গ জাতি যথার্থ সফূর্তি স্ফূর্তি লাভ করে না বলে, ঘ স্বশিক্ষিত হবার শক্তি নষ্ট করে দেয় বলে। সঠিক উত্তর হবে হলো স্বশিক্ষিত হবার শক্তি নষ্ট করে দেয় বলে, অর্থাৎ কি সঠিক উত্তর হচ্ছে গহ। আঠাশ, নোরা মনে করে ক্ষুদ্র কোণে অবস্থান করে সংসার করাই নারীর একমাত্র কাজ নয়, সে চায় বৃহত্তর সমাজ জীবনের মধ্যে আত্মমর্যাদা সমুন্নত রেখে আত্মপ্রতিষ্ঠা লাভ করতে। উদ্দীপকের নোরার মানসিকতা তোমার পঠিত কোন গল্পে দেখা যায়? ক মমতাদি, খ সুবা, গ আম আটির বেপু, গ নিয়তি। সঠিক উত্তর হচ্ছে ক মমতাদি। উনত্রিশ, কাজী নজরুল ইসলামের উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে ফুটে উঠেছে এক সাম্যবাদী মানসিকতা, দুই মর্যাদাবান জাতি গঠন, তিন বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা। সঠিক উত্তর হচ্ছে হলো এখানে এক, দুই ও তিন। উত্তর গহ। তিরিশ, ইংরেজি বেনিয়া শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য নবাব সিরাজউদ্দৌলা হিন্দু মুসলমানকে যে ডাকে দিয়েছিলেন তাতে ফুটে উঠেছে ক স্বজাতবোধ, খ সাম্রাজ্য বিরোধী চেতনা, গ অসাম্প্রদায়িকতা, গহ জাতীয়তাবাদী চেতনা। সঠিক উত্তর হচ্ছে অসাম্প্রদায়িকতা। সঠিক উত্তর হচ্ছে গহ অসাম্প্রদায়িকতা।